সংসার জীবনে থাকছি, বাচ্চা কাচ্চা হবে, আপনারা দেখতে পারবেন। আর কিছু বলার নেই।
আমরা দ্রুত ভাই নিয়ে নেব ভাই। ভিডিওতে যা দেখেন এবং যা শুনেন প্রকৃতপক্ষে তা সত্য এবং বাস্তব নয়। অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা হয়, যেটা আপনারা সত্য হিসেবে গ্রহণ করেন। আর আমাদের হাদিসে একটা কথা আছে যে এটা যে সত্য যদি উহুদ পাহাড়ের নিচেও চাপা থাকে সেটা এক সময় বিস্ফোরিত হবে, প্রকাশ পাবে, এরকম আছে না? তো আমাকে নয়, আপনারা দেখবেন যে বাংলাদেশে যারা সেলিব্রিটি লোক, রাজনীতিবিদ এবং প্রভাবশালী যারা আছে, যাদেরকে চিনে, তাদের যদি কোনো একটা ফল্ট পায়, শুধু টাকা উপার্জনের নেশায় ওনারা ওই মানুষগুলোকে নিয়ে ট্রল করতে, ছোট করতে একটু দ্বিধাবোধ করে না। আজ আপনি যাকে ছোট করছেন, আমি যাকে ছোট করছি, আগামী দিন আল্লাহর তরফ থেকে আমাকে সবার কাছে ছোট করে দেবে। এজন্যই বলবো কাউকে ছোট করবেন না ভাই। এটা 43,500 টাকা নিছে, ও এটা আমার কিনে দিছে। আমি বারবার বলছি আমার এটা প্রয়োজন নেই, আমি গোল্ড এগুলার প্রতি আমার চাহিদা নেই এবং আমি পরবো না। এরপর ও নিজেই আমার এই হাতে পরিয়ে দেখলো যে একদম মিলে গেছে। পরে কত টাকা দাম ও এটা জিজ্ঞেস করে নাই, ও কার্ড বের করে দিছে, ওই 43,500 টাকা দিয়ে এটা কিনে দিছে। ও দেওয়াতে আমি যদি ওইটা ব্যবহার না করি, আমি কিন্তু অনেক খুশি হয়েছি সত্যিকার অর্থে। মন থেকে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওকে সুখী করে এবং ওরে যেন ভালো রাখে। আমি এটা মন থেকে সবসময় করি। তারপর এটা দেওয়ার পর আমি স্পেশালি তখন অনেক খুশি হয়েছি ভাই। আমি ওই যে নুপুর কিনা দিছি ভাই, নুপুরটা নিচে না না
10,000 টাকা।
10,000 টাকা।
11,500 টাকা দিছি, 12,000 চাইছিল, 12,200 টাকা হয়েছিল, 11,500 টাকা। না ভাই, আমি ওর কাছে এটা মানে পাওয়ার জন্য যে আমার দিবে আমি জানি না, কিন্তু ওরে নিয়ে যায় ভাই, ওইটা আমি কিনে দিছি।
10-এর ভিতরে 10, তার পিছনেও সেম।
করার পিছনে করে দাও, অভিযোগটা করে দাও, আমি কালকে এয়ারপোর্ট যেয়ে সমাধান দিয়ে দেবো।
না, কোনো অভিযোগ নেই, ভালো আছে আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। আর কি বল, আমার স্বামীর প্রফেশন এইটা, তো এটা তো করা লাগবেই।
এটার উত্তর দিচ্ছি ভাই।
আর ওর ব্যবসা প্রতিষ্ঠান করার ইচ্ছা আছে, দেখি যদি হয় তো দুইজন একসাথেই করবো।
আমি রিসেন্টলি ভাই ব্যবসা যখন শুরু করব, এর আগে ওকে আমি এখান থেকে ই করে দেবো। আর ওকে নিয়ে আমার মানে রেগুলার অত ভিডিও বানানোর ইচ্ছা নেই, আগেও নেই। প্রথম পোস্টটা ওই আমাকে করতে বলছিল যে ও শুধু এটা যাচাই করার জন্য যে আমি তাকে আমার জীবনে ব্যাক নিতে চাই কিনা, কিংবা তাকে আমি এখনো ভালোবাসি কিনা, সে যেন দেখে আমরা বিয়ে করে ফেলেছি। ওই পোস্টটাও আমাকে রিকোয়েস্ট করে করার কারণেই আজকে মনে করেন এই যে এত কথা শুনছি। তা না হলে আমি বলছিলাম না যে 3-4 মাস পরে পোস্ট করি, কিন্তু ও করছে শুধু ওই কারণেই। ওর কারণে ওই দিন রাত 10টার দিকে আমার ওই ভিডিওটা এবং ছবিটা পোস্ট করা হয়। ওই এক পোস্টই ধরেন আজকে এই পর্যন্ত কথা শুনতে হয়েছে।
পোস্ট করে।
বলতে ভাই মনে করেন ওকে নিয়ে আমাকে নিয়ে ট্রল করছে, এটা আলহামদুলিল্লাহ করুক, করতেই পারে। অনেকে নতুন ইউটিউবার আছে, পেজ চালায় অনেক বোনেরা, সো ওনারা টাকা ইনকামের জন্য করছে। কিন্তু ও একটা মেয়ে মানুষ ভাই, ওরে নিয়ে আমি ভালো আছি। যখন ওকে ভাই ছোট করে কথা বলছে, যেহেতু সে আমার ওয়াইফ, তখন আমার ভাই খুব কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। কিন্তু ও বারবার বলছে আমি কেন স্টেপ নেই না। স্টেপ এই কারণেই নেই নাই ভাই, যে সবাই সবার মতো থাকুক, ভালো থাকুক। আমি এখনো বলি মন থেকে দোয়া করি এবং বিয়ে করে সংসারী হয়ে যাক। সকলের জন্য দোয়া রাখতেছি, কারো প্রতি কোনো অভিমান নাই।
ভালো আছি।
ভালো আছি তো, ভালো আছি, ম্যান হিসাবে ভালো, সবই ভালো তার।
এইটার উত্তর আমি দিচ্ছি ভাই।
বলেন।
ওনারা না জেনে না বুঝে, আমি যখন 5 বছর সবার কাছে ভালো ছিলাম, কিন্তু 3 মাসে একজনের কথায় আমি সবার কাছে খারাপ হয়ে গেলাম। তাহলে যে ওনাদের জন্য যখন আমার ইনকাম ছিল, আমি আরো বেশি ইনকাম করতে পারতাম, তখন তো আমি টাকার পিছনে ছুটি নাই। এখন অডিয়েন্স যারা আছেন ওনাদের একটা কথা বলতেছি, সেটা হচ্ছে ভাই আপনারা যারা আছেন, কাউকে।
আচ্ছা।